হ্যালো ফ্রেন্ড, লিভার ভালো রাখতে আখের রস কেন খাবেন আজকে সে বিষয়ে আলোচনা করব। আখের রসের উপকারিতা এবং কোন কোনভাবে কোন কোন অঙ্গে সাহায্য করে, এর হেলথ বেনিফিট কী কী আজকে সেটা জানবেন। চ্যানেল যদি নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। চলুন শুরু করা যাক। এই আখের রস আমাদের শরীরে বিলিরুবিনের মাত্রা নিয়ন্ত্রণে রাখে, তাই এটা লিভারকে সুস্থ রাখে। এছাড়াও জন্ডিস হলে কী হয়, বিলিরুবিনের মাত্রা বেড়ে যায়, তাই জন্ডিসের রোগীরা আখের রস খেতে পারেন, খুব ভালো উপকার হয়। তো এই আখের রসে পটাশিয়াম ভালো পরিমাণে থাকে, যেটা হচ্ছে আমাদের অ্যান্টিমাইক্রোবিয়াল এজেন্ট এবং এটা হজমে সাহায্য করে। এছাড়াও আখের রস হচ্ছে প্রাকৃতিক অ্যালকালাইন, যেটা আমাদের অ্যান্টিবায়োটিক এজেন্ট হিসাবে কাজ করে। শুধু তাই নয়, কিডনি, হৃৎপিণ্ড, মস্তিষ্ক, চোখ ইত্যাদি অঙ্গের কার্যক্ষমতা বাড়িয়ে দেয়। এই আখের রস আমাদের রক্তে গ্লুকোজের মাত্রা নিয়ন্ত্রণে রাখে এবং এর জিআই বা গ্লাইসেমিক ইন্ডেক্স কম, তাই যারা ডায়াবেটিস পেশেন্টরা, সুগারের রোগীরা এই আখের রস খেতে পারেন। এই আখের রস ক্যান্সার প্রতিরোধে সাহায্য করে এবং ক্যান্সার প্রতিরোধ যেমন করে তেমনি ছড়ানোও প্রতিরোধে সাহায্য করে, অর্থাৎ ছড়াতে দেয় না। এছাড়াও এই আখের রসে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যেটা আমাদের ম্যাক্সিমামলি দেখা যায় প্রোস্টেট ক্যান্সার এবং স্তন ক্যান্সারে খুব ভালোভাবে সাহায্য করে প্রতিরোধ করতে। তাই আশা করি বুঝতে পারছেন যে আখের রসের উপকারিতা বা গুণগত মান বা কী কীভাবে সাহায্য করে সেটা আজকে জানলেন। তাই শরীরের এই সমস্ত প্যাথোলজিক্যাল কন্ডিশনে আপনারা আখের রস খেতে পারেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত। চ্যানেল যদি নতুন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন, ভিডিও ভালো লাগলে লাইক করবেন। Thank you for watching.